জৈব রসায়নের Super Fast Revision ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের যে Super Fast Revision ক্লাসের সিরিজ চলছে, এখানে আমরা শুধুমাত্র বেছে বেছে কয়েকটা প্রশ্ন নয়, সিলেবাসের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে A to Z আমরা কমপ্লিট রিভিশন করাই এই ক্লাসের মাধ্যমে। জৈব রসায়নের এই Super Fast Revision ক্লাসটাকে আমরা দুটো পার্টে ভেঙেছি, একটা 25 মিনিটের পার্ট 1 আর একটা 18 মিনিটের পার্ট 2। এই দুটো পার্ট যদি করে নাও, পুরো জৈব রসায়ন চ্যাপ্টারটা তোমার কমপ্লিট একদম দারুণভাবে রিভিশন হয়ে যাবে, কিছুটা হলে হালকা কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। মন দিয়ে গোটা ক্লাসটা করো। হ্যাঁ, ক্লাসটা হয়তো আমি বসে করিয়েছি, কিন্তু ক্লাসের মধ্যে যা কোয়ালিটি আছে কন্টেন্টের, ক্লাস করার পর তুমি নিজেই বলবে তোমার কতটা হেল্প হচ্ছে। তাহলে চলো স্টার্ট করা যাক ক্লাসটা। জৈব রসায়ন অধ্যায়ের এটা আমাদের 2 নাম্বার পার্ট বা লাস্ট পার্ট বলতে পারো। এটা হচ্ছে Super Fast Revision ক্লাস। আগে বলে দিই, এই ক্লাসে কিন্তু জৈব রসায়ন চ্যাপ্টার থেকে অনেক রাসায়নিক বিক্রিয়া আছে। যারা অলরেডি রাসায়নিক বিক্রিয়াগুলো পারো সেটার একটা রিভিশন এখন হবে। যদি তুমি চাও প্রত্যেকটা রাসায়নিক বিক্রিয়া ভালো করে আরো একবার বুঝতে হবে, তাহলে তুমি এই চ্যাপ্টারের উপরে পার্ট 2 এর উপরে, মানে আজকের এই ক্লাসের ওয়ান শর্ট ক্লাস দিয়েছি, 1 ঘন্টার ক্লাস, ওই ক্লাসটাও করতে পারো যারা আজকের বিক্রিয়াগুলো পারো না। এটা রিভিশন ক্লাস, তো তুমি চাইলে এটা করতে পারো, নাহলে 1 ঘন্টার ওই ক্লাসটা করতে পারো। এখানে আমি কিচ্ছু বোঝাবো না, এখানে আমি জাস্ট রিভিশন করাবো, বুঝতে গেলে ওয়ান শট ক্লাস দেখতে হবে। ক্লাস শুরু করছি। অনেক বিভিন্ন কোন একটা সমুদ্রের মধ্যে অনেক প্রাণী যদি মারা যায়, তাদের উপর অনেক মাটি বালি সমস্ত কিছু চাপা খেয়ে তারা পৃথিবীর নিচে ধীরে ধীরে চলে যেতে থাকে। তো অনেক বেশি উচ্চ উষ্ণতা, অনেক উচ্চ চাপে সেই প্রাণীর দেহগুলো কি হয়, পচে গিয়ে গলে গিয়ে পেট্রোলিয়াম তৈরি করে দেয়, একটা তেল তৈরি করে দেয়, ক্রুড অয়েলও বলা হয়। তো পেট্রোলিয়াম তৈরি করে দেয়। অনেক সময় ওই পেট্রোলিয়াম এর উপরে একটা গ্যাস ভাসে, মানে ওই প্রাণীগুলো পচে গিয়ে অনেক বেশি উষ্ণতা হলে গ্যাসও তৈরি হয়। তো পেট্রোলিয়াম তার উপরে প্রাকৃতিক গ্যাস ভাসে। এবার এই যে পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস থাকে, এগুলো থেকে আমরা কি কি পাই সেটা একটু জানতে হবে। ধরো এটা আমার পেট্রোলিয়াম রয়েছে মাটির নিচে কোনো এক জায়গায়, তার উপরে গ্যাস রয়েছে, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল গ্যাস। প্রাকৃতিক গ্যাসকে আমরা যদি চাপ প্রয়োগ করে তরলে পরিণত করে দিই, সেটাকে বলা হয় কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, মানে সিএনজি। এটাকে কোথায় ব্যবহার করা হয়? রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় বা বিভিন্ন জ্বালানি, বিভিন্ন যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, এই প্রাকৃতিক গ্যাসের মধ্যে 85 থেকে 90% মিথেন থাকে। এটা হচ্ছে মিথেন গ্যাসের প্রধান উৎস। এছাড়া কোল গ্যাসে তোমার 35 থেকে 40% মিথেন থাকে, 40% মিথেন থাকে, 60% মিথেন তোমার বায়োগ্যাসের মধ্যে পাওয়া যায়। তো মিথেনের উৎস আমরা পড়ে নিলাম। মিথেন গ্যাস কোথায় কাজে লাগে? মিথেন হচ্ছে প্রধান জীবাশ্ম জ্বালানি, এবং মিথেন গ্যাসকে যদি আমরা পোড়াই, CH4 methane, এটাকে যদি আমরা 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পোড়াই বাতাসের অনুপস্থিতিতে, তাহলে কার্বন চূর্ণ আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এই কার্বন চূর্ণকে বলা হয় কার্বন ব্ল্যাক। এটা কোথায় ব্যবহার করা হয়? জুতোর কালি হিসেবে বা অন্যান্য আরো অনেক রং, কার্বন পেপারের মধ্যে রং হিসেবে এটাকে ব্যবহার করা হয়। আচ্ছা, মিথেনের আরো বেশ কিছু ব্যবহার রয়েছে, মিথেন থেকে অনেক কিছু আমরা পাই, সেগুলো আমরা জানবো।
আচ্ছা মিথেন, আচ্ছা এখানে আমাদের মিথেন হয়ে গেল আর সিএনজি হয়ে গেল। আর কি, এই যে মিথেন আমরা পাচ্ছি CH4, এই মিথেনকে আবার যদি ইলেকট্রিক আর্কের সাহায্যে 1000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করি, তাহলে মিথেন থেকে আমরা অ্যাসিটিলিন পেয়ে যাই C2H2, আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে যায়। হ্যাঁ, এটা হয়ে গেল মিথেনের বিক্রিয়া বা মিথেন তোমার অ্যাসিটিলিন কি করে তৈরি হয়, অ্যাসিটিলিনের উৎস হয়ে গেল। এই যে প্রাকৃতিক গ্যাস আছে, এই প্রাকৃতিক গ্যাস আর হচ্ছে তোমার পেট্রোলিয়াম, এগুলো মূলত বিভিন্ন রকম হাইড্রোকার্বন দিয়ে তৈরি। সেই হাইড্রোকার্বনগুলোর উচ্চ উষ্ণতাতে তাপ বিয়োজন করলেও সেখান থেকে আমরা ইথিলিন পেয়ে যাই, C2H4 পেয়ে যাই। হ্যাঁ, ইথিলিন পাওয়ার আরো একটা বিক্রিয়া রয়েছে, আমরা জানবো আজকের ক্লাসেই, মানে পরের দিকে জানবো। তো এগুলো মোটামুটি হয়ে গেল। আর কি বাদ থাকলো আমাদের? আর বাদ থাকলো হচ্ছে এলপিজি, রান্নার গ্যাস এলপিজি। এলপিজি কোথাও থেকে পাওয়া যায়? এই যে আমার পেট্রোলিয়াম আছে, পেট্রোলিয়ামের মধ্যে অনেক জিনিসপত্র মিশে থাকে। সেই পেট্রোলিয়ামকে যদি আমরা পরিশোধন করতে চাই তাহলে একটা পদ্ধতি আছে, আংশিক পাতন পদ্ধতি। মানে পেট্রোলিয়ামকে গরম করা হয়, সেটা বাষ্পে পরিণত হয়ে যায়, তারপর একটা ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এই ট্যাঙ্কির মধ্যে যত ওপরে যেতে থাকে পেট্রোলিয়াম তত ঠান্ডা হতে থাকে, আর যত পেট্রোলিয়াম ঠান্ডা হবে ওর মধ্যে থেকে বিভিন্ন তরল পদার্থ আলাদা হতে থাকে, মানে ঠান্ডা হলে তরল হবে, তো কখনো ফিউল আলাদা হয়ে যায়, ডিজেল আলাদা হয়ে যায়, কেরোসিন আলাদা হয়ে যায়। এইভাবে আংশিকভাবে পাতন হতে হতে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বা বলতে পারো 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 30 ডিগ্রির নিচে এক কথায়, যে গ্যাস পড়ে থাকে পেট্রোলিয়ামের মধ্যে সেটাকে বলা হয় পেট্রোলিয়াম গ্যাস। ওই পেট্রোলিয়াম গ্যাসের মধ্যে মূলত বিউটেন থাকে, এটাকে বলা হয় লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। মানে ওই গ্যাসটাকে যদি তরলে পরিণত করে দিই সেটাকে বলা হয় লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি। এলপিজির প্রধান উপাদান কি? বিউটেন। আচ্ছা, এখানে আমি ওয়ান শট ক্লাসে একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এখন খেয়াল আসলো। এই যে এলপিজি গ্যাস রয়েছে এর মধ্যে বিউটেন থাকে মেনলি, এছাড়া ইথেন, প্রোপেন, মিথেন এগুলো থাকতে পারে। এলপিজি গ্যাসের কোনো গন্ধ নেই, কিন্তু রান্না করার সময় যদি পাইপ দিয়ে গ্যাস লিক হয়, আমরা যাতে গন্ধ পেয়ে বুঝতে পারি লিক হয়েছে, সেই জন্য এলপিজির মধ্যে মিথাইল মারক্যাপ্টান বা ইথাইল মারক্যাপ্টান মেশানো হয়, যেটার গন্ধ অনেকটা তীব্র হয়। আচ্ছা, মিথেনের উৎস আমি বলে দিয়েছি, ব্যবহারও বলে দিয়েছি। ইথিলিনকে প্রস্তুত করার আরেকটা পদ্ধতি রয়েছে। আমরা যদি ইথানল গ্যাসকে বা ইথাইল অ্যালকোহল বাষ্পকে আমরা যদি উত্তপ্ত অ্যালুমিনিয়ার উপর দিয়ে চালনা করি, এর ভেতর থেকে জল বেরিয়ে যাবে, মানে OH বেরিয়ে যাবে আর এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যাবে। তো CH2 CH2 double one মাঝখানে থাকবে, এই জিনিসটা তৈরি হয়ে যাবে। আবার এই যে ইথিলিন রয়েছে, এটাকে তোমার হচ্ছে কাঁচা ফলকে পাকানোর কাজে ব্যবহার করা হয়। 80% ইথিলিন 20% অক্সিজেনের মিশ্রণকে চেতনানাশক হিসেবে ব্যবহার করা হয়। এগুলো ইথিলিনের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। অ্যাসিটিলিন কোথায় তৈরি করা হয় বলে দিলাম যে মিথেনকে ইলেকট্রিক আর্কের সাহায্যে এত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলেই আমাদের অ্যাসিটিলিন তৈরি হয়ে যায়, হাইড্রোজেন তৈরি হয়ে যায়। অ্যাসিটিলিন তৈরি করার আরেকটা পদ্ধতি আছে, আমি ওটা করাইনি, অতটা ইম্পর্টেন্ট নয়। আচ্ছা, অ্যাসিটিলিন কোন কাজে ব্যবহার করা হয়? অক্সি অ্যাসিটিলিন শিখা তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া কার্বাইড বাতিতে উজ্জ্বল আলো তৈরি করতে অ্যাসিটিলিন ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে মেন ব্যবহার, বাকিগুলো দেখতে পারো, নোটস থেকে পড়ে নিও। আচ্ছা, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি, এলপিজি তো আমি বলে দিলাম কোথা থেকে পাওয়া যায়। আর এর মধ্যে কি মেশানো হয়? মিথাইল মারক্যাপ্টান মেশানো হয়। এটাকে রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর বিভিন্ন যানবাহনের, বর্তমানে বাস, গাড়ি, ট্রাক এগুলোর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। সিএনজি মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। প্রাকৃতিক গ্যাসকে আমরা যদি চাপ প্রয়োগ করে সংনমিত করি সেটাকে বলা হয় কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। ব্যাস হয়ে গেল।
এগুলোর ব্যবহার উৎসব পরীক্ষায় আসে। মিথেনের দহন প্রক্রিয়া, মিথেনকে অক্সিজেনে পোড়ালে কার্বন ডাইঅক্সাইড আর জলীয় বাষ্প তৈরি হয়ে যায়। বেশ, মিথেনের ক্লোরিন বিক্রিয়া, ক্লোরিন দ্বারা প্রতিস্থাপন বিক্রিয়া, আমরা কি করব? সূর্যালোকের উপস্থিতিতে, বিক্ষিপ্ত সূর্যালোকের উপস্থিতিতে অথবা অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে আমরা যদি মিথেন আর ক্লোরিনের মধ্যে বিক্রিয়া ঘটাই, মিথেন আর ক্লোরিনের মধ্যে যদি বিক্রিয়া ঘটাই, ক্লোরিন কি করবে? একটা করে ক্লোরিন পরমাণু একটা করে হাইড্রোজেনকে সরাতে থাকবে। এইভাবে লাস্টে চারটে হাইড্রোজেন সরে গিয়ে কার্বনের সঙ্গে চারটে হাইড্রোজেন যুক্ত ছিল, লাস্টে গিয়ে চারটে ক্লোরিন যুক্ত হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে ক্লোরিনের প্রতিস্থাপন বিক্রিয়া। চারটে ধাপ আছে, প্রতি ধাপে কি হয় আমি এক এক করে দেখাচ্ছি, বা এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝে যাবে যেহেতু জানোই বিক্রিয়াটা। প্রথমে এখানে CH4 আছে, চারটে হাইড্রোজেন আছে, পরের ধাপে তিনটে হাইড্রোজেন হবে, আর একটা হাইড্রোজেনের বদলে ক্লোরিন ঢুকে গেল, আর তার সাথে HCl তৈরি হয়ে গেল। এবার এই CH3Cl এটাকে মিথাইল ক্লোরাইড বলা হচ্ছে, এটা আরেকবার লিখলাম। আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া, এর মধ্যে তিনটে হাইড্রোজেন আছে, দুটো হাইড্রোজেন হয়ে যাবে, আর একটা হাইড্রোজেনের বদলে আর একটা ক্লোরিন ঢুকে যাবে, তাহলে CH2Cl2 methyl chloride, methylene chloride এটাকে বলা হয়, HCl তৈরি হলো। এবার মিথিলিন ক্লোরাইডের সঙ্গে আবার ক্লোরিনের বিক্রিয়া হবে, দুটো হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন থাকবে, আর একটা হাইড্রোজেনের বদলে ক্লোরিন ঢুকে যাবে, এটাকে ক্লোরোফর্ম বলা হয়। হ্যাঁ, ক্লোরোফর্মের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয়, মানে আর একটা হাইড্রোজেন সরে গিয়ে ক্লোরিন ঢুকে যাবে। এইভাবে বিক্রিয়াটা আমাদের হয়। এখান থেকে Madhyamik এ একই প্রশ্ন অনেকবার করেছে, তোমরা এগুলো করিয়ে দিয়েছি আমি, সলভ ওয়ান শটও করিয়েছি, ডিটেলসও করিয়েছি, তো এগুলো আর করাচ্ছি না। অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া খুব সহজ, হাইড্রোজেন ঢুকে যাবে, হাইড্রোজেন একটা পরমাণু এইখানে ঢুকে যাবে, একটা পরমাণু এখানে ঢুকে যাবে, হয়ে যাবে CH2 11 CH2। তিনটে বন্ধন ছিল, একটা হাইড্রোজেনের অণু যুক্ত হলে একটা বন্ধন ভাঙবে। হ্যাঁ, আমরা যদি হাইড্রোজেনের সঙ্গে অ্যাসিটিলিনের বিক্রিয়া ঘটাই, এই অনুঘটকগুলোর উপস্থিতিতে, নিকেল অনুঘটকের উপস্থিতি বা প্ল্যাটিনাম প্যালাডিয়াম এদের উপস্থিতিতে যদি বিক্রিয়াটা ঘটানো হয়, তাহলে এক অণু হাইড্রোজেন ঢোকে না, প্রথমে এক অণু হাইড্রোজেন যুক্ত হবে, এটা তৈরি হবে, সাথে সাথে আর এক অণু হাইড্রোজেন যুক্ত হবে, যুক্ত হয়ে ইথেন তৈরি হয়ে যাবে। ছিল আমার অ্যাসিটিলিন, তৈরি হয়ে গেল ইথেন, এটা হয়ে যাবে। আমি যদি বিক্রিয়াটাকে মাঝখানে থামাতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে লিন্ডলার অনুঘটক ব্যবহার করতে হবে, তাহলে শুধুমাত্র একটাই হাইড্রোজেন ঢুকবে, তাহলে অ্যাসিটিলিন থেকে ইথিলিন তৈরি হয়ে যাবে বা ইথিন তৈরি হয়ে যাবে সেক্ষেত্রে। আচ্ছা, ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া, ব্রোমিনের সঙ্গে যদি অ্যাসিটিলিনের বিক্রিয়া ঘটায়, যদি ব্রোমিন জলের সঙ্গে বিক্রিয়া ঘটায়, তাহলে জলও আছে ব্রোমিনও আছে, লাল বর্ণের দ্রবণ, তাহলে জলও আছে ব্রোমিনও আছে, মানে ব্রোমিন কম আছে, সেক্ষেত্রে একটা ব্রোমিনের পরমাণু এদিকে যুক্ত হবে, একটা ব্রোমিনের পরমাণু এখানে যুক্ত হবে। CHBr CHBr, তিনটে বন্ধন ছিল, দুটো বন্ধন লিখে দিলাম, হয়ে গেল। আচ্ছা, গ্যাসীয় ব্রোমিনের সঙ্গে যদি বিক্রিয়া ঘটায়, যেখানে শুধু ব্রোমিন থাকবে, কোনো জল নেই, মানে ব্রোমিন বেশি আছে, তখন কি হবে? দুটো ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে, একটা ব্রোমিন Br2 এদিকে, একটা Br2 এদিকে, দুটো ব্রোমিন যুক্ত হচ্ছে, তাহলে তিন বন্ধনের বদলে দুটো বন্ধন ভেঙে যাবে, একটা বন্ধন পড়ে থাকবে, CHBr2 CHBr2 তৈরি হয়ে গেল। আচ্ছা, এরপরে কি আছে? ইথিলিনের বিক্রিয়া, হাইড্রোজেনের সঙ্গে ইথিলিনের বিক্রিয়া। আমরা যদি হাইড্রোজেনের সঙ্গে ইথিলিনের বিক্রিয়া ঘটাই কি হবে? একটা হাইড্রোজেন পরমাণু এখানে যুক্ত হবে, এখানে একটা যুক্ত হবে, মানে CH2 জায়গায় CH3 হয়ে যাবে, এখানেও CH2 জায়গায় CH3 যুক্ত হয়ে যাবে। একটা হাইড্রোজেনের অণু যুক্ত হচ্ছে, তাই বন্ধন দ্বিবন্ধন থেকে এক বন্ধন হয়ে গেল। বেশ, আমরা যদি ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া ঘটাই, এক্ষেত্রে কার্বন টেট্রাক্লোরাইডের দ্রবীভূত লাল বর্ণের ব্রোমিন নেওয়া হয়। তাহলে ব্রোমিনের সঙ্গে ইথিলিনের যদি বিক্রিয়া ঘটায়, একই একটা ব্রোমিন পরমাণু ওইদিকে যুক্ত হবে, একটা এইদিকে, মানে CH2Br CH2Br এটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়ায় আমরা কি করি? আমরা প্রথমে ইথিলিন গ্যাসটাকে নিই। এবার এটা গ্যাস, এটাকে অনেক বেশি চাপ প্রয়োগ করে তরলে পরিণত করি। 1500 থেকে 2000 অ্যাটমসফিয়ার চাপে এটাকে তরলে পরিণত করলাম। এবারে তরলটাকে গরম করা হয় 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যেই গরম করব, ওখান থেকে পলিথিন তৈরি হয়ে যাবে। বিক্রিয়ায় কি হয়? আমাদের যে ইথিলিন আছে CH2 double 1 CH2, এরকম 1000টারও বেশি ইথিলিন অণু পরপর পরপর সজ্জিত হয় এবং তাদের এই মাঝখানের এই বন্ধনটা ভেঙে যায়। দুটো বন্ধনের মধ্যে একটা বন্ধন ভেঙে যায়। যখনই একটা বন্ধন ভেঙে যাবে দুজনের হাত খুলে গেল। তাহলে এরকম একটা ইথিলিন অণু নয়, এটা একটা ইথিলিন অণু হাত খুলে গিয়েছে, এরও হাত খুলে গিয়েছে, এরও হাত খুলে গিয়েছে। আমি তিনটে এঁকেছি, কিন্তু হাজারটারও বেশি ইথিলিন অণু পরপর পরপর যুক্ত হয়ে পলিথিন তৈরি করে দেয়। পলিথিনের সংকেতকে আমরা কি করে লিখি? শর্টকাটে এরকম একটা হাত খুলে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে নিচে এন লিখে দিলাম। বিক্রিয়া হচ্ছে এই যে ইথিলিন লিখলাম, সামনে এন সংখ্যক ইথিলিন অণু যুক্ত হয়ে যাচ্ছে, এটা হচ্ছে শর্ত। হ্যাঁ, যুক্ত হয়ে গিয়ে পলিথিন তৈরি করে দিল, পলিথিনের এটা হচ্ছে সংকেত। এক্ষেত্রে আমরা কি করছি, একটা কম আণবিক ভর বিশিষ্ট সরল জৈব যৌগকে অনেক উচ্চ আণবিক ভর বিশিষ্ট বৃহৎ আকৃতির জৈব যৌগে পরিণত করছি। এই প্রক্রিয়াকে বলা হয় পলিমারাইজেশন প্রক্রিয়া। আর কম আণবিক ভর বিশিষ্ট সরল জৈব যৌগকে বলা হয় মনোমার। অনেকগুলো মনোমার যুক্ত হয়ে পলিমার তৈরি হচ্ছে। আর যে পলিমার কাকে বলবো, যে বৃহৎ অণুটা তৈরি হচ্ছে বা বৃহৎ যে জৈব যৌগ তৈরি হচ্ছে সেটাকে আমরা বলছি পলিমার। পলিমারাইজেশন বিক্রিয়া কাকে বলে বলে দিলাম। ইথিলিন আর পলিথিনের মধ্যে পার্থক্য কি? ইথিলিন কঠিন পদার্থ, প্লাস্টিক ক্যারি ব্যাগ কঠিন পদার্থ, কিন্তু হচ্ছে ইথিলিন হচ্ছে তোমার হচ্ছে ইয়ে কি বলে গ্যাসীয় পদার্থ, কিন্তু পলিথিন আমাদের হচ্ছে কঠিন পদার্থ। ইথিলিনের মোলার ভর 28, কিন্তু পলিথিনের 28 N। বেশ, এগুলো গেল পলিথিন, ইথিলিন। আচ্ছা, কিছু মনোমারের নাম আর এগুলো দিয়ে মনে রাখতে হবে, তাদের সংকেত মনে রাখতে হবে, তাদের পলিমারের নাম মনে রাখতে হবে। যেমন CH2, এত মোটা কালি কেন, এক second, let me change the মোটাই। হ্যাঁ, CH2 double bond CH2, এটা হচ্ছে কিসের সংকেত? ইথিলিনের সংকেত। এর যদি বলে পলিমারের নাম কি, পলি লাগিয়ে দাও, তাহলে ইথিলিনের পলিমারের নাম পলিথিন, সংকেত একই হবে, CH2 একটা বন্ধন হবে শুধুমাত্র, আর একটা বন্ধন খুলে গিয়ে দুই দিকে খোলা দিয়ে দাও, ব্র্যাকেট ক্লোজ করে এন লিখে দাও, তাহলে এটা ইথিলিন, এটা পলিথিন ব্যবহার করে নেবে। আচ্ছা, আমি বলেও দেবো, যদি হাইড্রোজেনগুলোকে সরিয়ে দিয়ে ফ্লুরিন লাগিয়ে দিই তাহলে হয়ে যাবে CF2 double bond CF2।
এটাকে বলা হয় টেট্রাফ্লুরোইথিলিন। তাহলে টেট্রাফ্লুরো মানে চারটে ফ্লুরিন আছে, টেট্রাফ্লুরোইথিলিনের পলিমারের নাম কি হবে? পলিটেট্রাফ্লুরোইথিলিন। এর সংকেত এরকম হবে যে CF2 bond CF2, হ্যাঁ, জাস্ট একটা হাত খুলে যাবে, হোলেন দিয়ে দিলাম। বেশ, এটাকে টেফলনও বলা হয়, পলিটেট্রাফ্লুরোইথিলিনকে টেফলনও বলা হয়। আমি আবার ওই একই জিনিসই লিখবো, CH2 double bond CH2। হ্যাঁ, লাস্টের একটা হাইড্রোজেন সরিয়ে দিয়ে আমি যদি ক্লোরিন ঝুলিয়ে দিই সেটাকে বলা হবে ভিনাইল ক্লোরাইড। এটা হচ্ছে ভিনাইল ক্লোরাইড। আর এর যদি হাত খুলে দিই মানে CH2 bond CHCl, দুদিকে হাত খুলে দিলাম, ব্র্যাকেট দিয়ে এন লিখে দিলাম, এটাকে বলা হয় পলিভিনাইল ক্লোরাইড। আচ্ছা, এদের ব্যবহার একটু পড়ে নেবে। ইথিলিনকে আমরা প্লাস্টিক ক্যারি ব্যাগ তৈরি করি, পাইপে তোমার ইলেকট্রিক বৈদ্যুতিক তারের অন্তরক হিসেবে ব্যবহার করি। টেফলনের সব থেকে বড় ব্যবহার হচ্ছে ননস্টিক বাসনপত্র তৈরি করতে টেফলন ব্যবহার করা হয়। আচ্ছা, পিভিসি কি জলের পাইপ হিসেবে ব্যবহার করা, তৈরি করা হয়। আর অনেক কিছু রয়েছে, একটু দেখে নাও। আচ্ছা, থার্মোপ্লাস্টিক পলিমার, যে সকল পলিমার কি হয় তাপ প্রয়োগ করলে নমনীয় হয়, তাপ সরিয়ে নিলে আবার কঠিন হয়ে যায়, এবং এই প্রক্রিয়াটা যদি বারবার সম্পন্ন করা হয় তাও পলিমারের ধর্মের কোনো পরিবর্তন হয় না। এদের বলা হয় থার্মোপ্লাস্টিক পলিমার, উদাহরণ পলিথিন এগুলো। কিন্তু থার্মোসেটিং পলিমারে কি হয়, একবার তাপ প্রয়োগ করবো নমনীয় হবে, আবার তাপ সরাইলে পুনরায় শক্ত হয়ে যাবে, কিন্তু দ্বিতীয়বার তাপ প্রয়োগ করলে আর নমনীয় করা যাবে না, তাদের আমরা থার্মোসেটিং পলিমার বলি। বেস্ট উদাহরণ হচ্ছে বেকেলাইট। আচ্ছা, জৈব ভঙ্গুর পলিমার, যেই সকল পলিমার তোমার হচ্ছে বিভিন্ন ব্যাকটেরিয়া ছত্রাকের উপস্থিতিতে ভেঙে যায় বা বিশ্লিষ্ট হয়ে যায় বা পচে যায়, তাদের জৈব ভঙ্গুর পলিমার বলে। প্রাকৃতিক জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ হচ্ছে সেলুলোজ, শর্করা, প্রোটিন, স্টার্চ, নিউক্লিক অ্যাসিড। কৃত্রিম জৈব ভঙ্গুর পলিমারের উদাহরণ কি? পলিল্যাকটিক অ্যাসিড, বায়োপল এগুলো। আচ্ছা, প্রোটিন কিভাবে ভাঙে এই ছকটা একবার দেখে নেবে, প্রোটিন কিভাবে ভাঙে জীবন বিজ্ঞানে তোমরা এটা পড়েছো। আচ্ছা, জৈব অভঙ্গুর পলিমার, যে সকল পলিমার বিভিন্ন ছত্রাক জীবাণু দ্বারা বিশ্লিষ্ট হয় না, মাটিতে মেশে না, তাদের আমরা বলি নন জৈব অভঙ্গুর পলিমার। উদাহরণ পলিথিন। পলিথিনকে মাটিতে রেখে রাখবে, যেমন ছিল তেমনই থাকবে। এর কিছু ক্ষতিকারক প্রভাব রয়েছে। ক্যারি ব্যাগ ফ্যারি ব্যাগ এগুলো যদি জলাশয়ে জমে যায় তাহলে কি হবে, মাটিতে যদি তুমি প্লাস্টিককে ফেলো, পলিমারগুলোকে ফেলো, তাহলে সেটা মাটিকে অনুর্বর করে দেবে। নালা নর্দমার মুখকে বন্ধ করে দিয়ে জল নিকাশি ব্যবস্থাকে ক্ষতি করবে। অনেকে পলিমারকে বা প্লাস্টিককে পুড়িয়ে ফেলে, তো পোড়ালে সেখান থেকে বায়ু দূষণ ঘটবে, এগুলো ক্ষতিকারক প্রভাব। এর প্রতিকার কি? এক নম্বর প্রতিকার হচ্ছে আমরা পলিমারের ব্যাগপত্র ব্যবহার না করে পাটের জিনিসপত্র ব্যবহার করবো, পাট তুলো এগুলোর ব্যাগ ব্যবহার করবো, কেমন? এগুলো কিছু রয়েছে। বায়োডি পলিমার ব্যবহার করবো। বায়োডি পলিমার এমন একটা পলিমার দেখতে প্লাস্টিকের মতোই, ক্যারি ব্যাগের মতোই, কিন্তু ওটা সহজে মাটিতে মিশে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এটাকে আমরা মানুষেরা তৈরি করেছি, কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে। বায়োপল কি? কৃত্রিম উপায়ে যে তোমার পলিমারগুলো তৈরি করা হয় তাদেরকে বায়ুপল বলা হয়। বায়োপল কোন কাজে ব্যবহার করা হয়? ওষুধের ক্যাপসুল প্রস্তুতিতে, কেমন? আচ্ছা, ইথাইল অ্যালকোহল বা ইথানল, মানে যেটা মদের মধ্যে যেটা থাকে, এটা মিষ্টি গন্ধ হয়, কোনো বর্ণ নেই, জলের মতোই দেখতে হয়, আর এটা জলের মধ্যে যে কোনো অনুপাতে মিশে যায়। সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে, আগের ক্লাসে এটা করিয়ে দিয়েছি সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া। এই যে ইথানল আছে, এর নিরুদন বিক্রিয়া পড়বো। নিরুদন মানে জল বেরিয়ে যাবে। যদি ইথানল থেকে জল বেরোয়, মানে OH বেরোয় আর এখান থেকে একটা হাইড্রোজেন বেরোয়, কে পড়ে থাকবে? CH2 পড়ে থাকবে, আর ডবল বন্ড CH2 এটা পড়ে থাকবে। হ্যাঁ, তাহলে আমরা যদি ইথানল থেকে জল বের করি তাহলে এটা তৈরি হয়ে যাবে। ইথানল থেকে কখন জল বেরিয়ে যাবে? যদি গাঢ় সালফিউরিক অ্যাসিড আর ইথানলকে আমরা মেশাই, মিশিয়ে গরম করি, যদি গাঢ় সালফিউরিক অ্যাসিড বেশি পরিমাণে থাকে তাহলে 170 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় প্রত্যেকটা ইথানল থেকে জল বের হবে আর ইথিন তৈরি হয়ে যাবে। কিন্তু ওই মিশ্রণের মধ্যে, মানে ইথানল আর সালফিউরিক অ্যাসিডের মিশ্রণের মধ্যে যদি ইথানলটা বেশি পরিমাণে থাকে তখন দুটো করে ইথানল যুক্ত হবে, মাঝখান থেকে জল বেরিয়ে যাবে। কেমন উল্টো, একজনকে সোজা করে লিখবো, একজনকে উল্টো করে লিখবো, মাঝখান থেকে জল বের করে দেবো আর এই জিনিসটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, আমি আরেকবার বলছি, এই বিক্রিয়াগুলো ধরে ধরে ধীরে ধীরে বোঝানো আছে ওয়ান শট ক্লাসে, এটা রিভিশন ক্লাস, যাদের এটা দরকার তারাই এটা করবে, নাহলে ওয়ান শট ক্লাস করবে। আচ্ছা, তাহলে আমরা যদি ইথানল থেকে জল বের করতে চাই, মানে ইথিলিন তৈরি করতে চাই, আমাদের কাছে কি কি পদ্ধতি আছে? আমি গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে মিশিয়ে 170 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করতে পারবো, এক্ষেত্রে গাঢ় সালফিউরিক অ্যাসিড বেশি থাকবে। বা তোমার একটু আগে পড়লাম, শুরু থেকে পড়েছি যে তোমার ইথানল বাষ্পকে এত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অ্যালুমিনিয়াম অক্সাইডের উপরে যদি চালনা করা হয় তাও এটা উৎপন্ন হয়। এছাড়া ফসফরিক অ্যাসিডের সাহায্যে এটা করা যেতে পারে। ইথানলের নিরুদন বিক্রিয়া এগুলো তো বলে দিলাম। ইথাইল অ্যালকোহলের ব্যবহার কি? মদ তৈরি করতে ব্যবহার করা হয়, ক্লোরোফর্ম, আয়োডোফর্ম এগুলো তৈরি করতে ব্যবহার করা হয়, গাঢ় রজন ইত্যাদি দ্রাবক রূপে ব্যবহার করা হয়, মেথিলেটেড স্পিরিট তৈরি করা হয়, বিভিন্ন সেন্ট তৈরি করা হয় এটা দিয়ে, পেট্রোলের সঙ্গে মিশিয়ে মোটরের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আচ্ছা, এবারে অ্যাসিটিক অ্যাসিড পড়বো। অ্যাসিটিক অ্যাসিড মানে CH3COOH। হ্যাঁ, এর সঙ্গে যদি জল মিশিয়ে দিই, মানে অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণকে ভিনিগার বলা হয়। অ্যাসিটিক অ্যাসিড তীব্র গন্ধযুক্ত কিন্তু বর্ণহীন, এটা জলের সঙ্গে এবং ইথানের সঙ্গে মিশ্রিত হয়। সোডিয়ামের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া, সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে খুব বিক্রিয়া সহজ। যখনই সোডিয়াম দেখবে, সোডিয়াম কি করবে? হাইড্রোজেনকে বের করে দেবে, তাহলে CH3COONa উৎপন্ন হয়ে গেল। আর যখনই হাইড্রোজেন আর অক্সিজেন পড়ে থাকবে তখনই জল তৈরি হয়ে যাবে। এটাকে বলা হয় সোডিয়াম ইথানোয়েট বা সোডিয়াম অ্যাসিটেট। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম যুক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া, সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া কি হবে? একই জিনিস, সোডিয়াম কি করবে? হাইড্রোজেনকে সরিয়ে দেবে, উৎপন্ন হবে CH3COONa, CH3COONa তৈরি হয়ে গেল। CO3 থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বুদবুদ আকারে বের হবে। হ্যাঁ, আর হাইড্রোজেন অক্সিজেন পড়ে আছে মানে জল তৈরি হয়ে যাবে। বেশ, আমরা যদি ইথানলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া ঘটাই সেক্ষেত্রে একটা পাকা ফলের মতো গন্ধ বের হয় এবং যে যৌগ তৈরি হয় সেটা কি হয়? জল বেরিয়ে যায়, একই রকম OH বেরিয়ে যাবে আর হাইড্রোজেন বেরিয়ে যাবে, জল বেরিয়ে যাবে, তৈরি হবে CH3COO C2H5, CH3COO C2H5। এটাকে বলা হয় ইথাইল গ্রুপ এটা, তাহলে ইথাইল অ্যাসিটেট বা ইথাইল ইথানোয়েট বলা হয়। এটা হচ্ছে এস্টার শ্রেণীর একটা যৌগ। আচ্ছা, ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের কি কি ব্যবহার আমরা পড়বো। অ্যাসিটিক অ্যাসিড সর্বপ্রথমে ভিনিগার তৈরি করতে ব্যবহার করা হয়।
দুধ থেকে ছানা তৈরি করতে ব্যবহার করা হয়, কৃত্রিম সিল্ক তৈরি করতে ব্যবহার করা হয়, হোয়াইট লেড নামক এগুলো তৈরি করতে ব্যবহার করা হয়, রং তৈরি করতে ব্যবহার করা হয়। আচ্ছা, লাস্ট মিথানল আর ইথানলের ক্ষতিকারক প্রভাব। মিথানল খুবই ক্ষতিকর, এটা যদি আমরা পান করি মানুষ অন্ধ বা উন্মাদ হয়ে যেতে পারে, মৃত্যু হতে পারে। মিথানল কি হয়, যখনই আমাদের পেটে যাবে মিথানল কি হয়ে যায়, লিভারে গিয়ে মিথানলে পরিণত হয়ে যায়। আর মিথানল কি করে, আমাদের কোষের উপাদানের সঙ্গে বিক্রিয়া করে কোষটাকে, কোষের প্রোটোপ্লাজমকে জমিয়ে দেয়, কোষের প্রোটোপ্লাজমকে জমিয়ে দেয়। মানে যেমন ডিমকে সিদ্ধ করলে ডিমের ভেতরে সব জমে যায়, ওরকম আমাদের কোষের ভেতরে সমস্ত কিছুকে জমিয়ে দেয় কে, এই মিথানল বা মিথানল। ইথানলের প্রভাব কি, ইথানল খুব একটা ক্ষতিকর নয়, আমরা পান করতে পারি, অনেকে পান করে, মদ অনেকেই খায়। তো এটা পান করলে মানুষ জ্ঞান হারাতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, প্রতিবর্ত ক্রিয়া ধীরগতি সম্পন্ন হয়ে যেতে পারে। বেশি দিন ধরে খেলে সিরোসিস অফ লিভার হতে পারে, মানে লিভারের অসুখ হয়ে যেতে পারে, লিভার খারাপ হয়ে যেতে পারে পেটের। ডিনেচার স্পিরিট কাকে বলে, আমরা যদি 95.6% ইথানলের মধ্যে কেমন অল্প জল মিশিয়ে দিই 4.4%, সেটাকে বলা হয় রেকটিফাইড স্পিরিট। রেকটিফাইড স্পিরিটের মধ্যে কি আছে, ইথানল আছে, অনেকে খেয়ে নিতে পারে। তো এটাকে পানীয়ের অযোগ্য করার জন্য এর মধ্যে 10% মিথানল মেশানো হয়। বিষাক্ত করার জন্য এর মধ্যে কি করা হয়, সামান্য পিরিডিন, রবার নির্যাস এগুলো মিশিয়ে দিয়ে এটাকে বিষাক্ত করিয়ে দেওয়া হয়। এটাকে বলা হয় মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট। এটাকে রং বা বার্নিশ হিসেবে ব্যবহার করা হয়, স্পিরিট ল্যাম্প, স্টোভের জ্বালানি হিসেবে এটাকে ব্যবহার করা হয়। চ্যাপ্টার আমাদের শেষ। চলো কতক্ষণ হয়েছে, 18 মিনিট হয়েছে। এবার এটা আমি রিভিশন করে দিলাম খুবই দ্রুততার সহিত। যদি বুঝতে চাও ওয়ান শট ক্লাস করে নাও, আর নাহলে ডিটেলস ক্লাস করো, সেখানে বোঝানো আছে। কেমন 1 ঘন্টার ক্লাস আছে ওয়ান শটে, ওটা দেখে নিও যদি যারা বুঝতে পারবে না। আর যাদের বোঝা আছে আগে থেকেই রিভিশন করে নাও এটা থেকে।